বহিপীর সৈয়দ ওয়ালীউল্লাহ। হেমন্তের বেলা নয়টা। পানির শব্দ, দূরে জাহাজের সিটিধ্বনি, তীরে ফেরিওয়ালার হাঁকাহাঁকি, ভাটিয়ালি গানের অতি ক্ষীণ রেশ ইত্যাদির সমবেত কোলাহলের মধ্যে পর্দা উঠলে দেখা যাবে মঞ্চের অধিকাংশ স্থান জুড়ে দু কামরাওয়ালা একটি রংদার বজরা। কোণে সামান্য উঁচু পাড়, বজরা থেকে সে পাড়ে যাতায়াতের জন্য একটি সিঁড়ি। দর্শকের দিকে বজরাটি খোলা, পেছনে জানালাগুলোর অধিকাংশ তোলা, যার ভেতর দিয়ে অপর পাড়ের আভাসও কিছুটা পানি দেখা যাবে। বজরার সামনে পাটাতনে বসে একটি চাকর মশলা পেশে। একটু দূরে একজন মাঝি আপন মনে দড়ি পাকায়। তারই কাছাকাছি বসে হকিকুল্লাহ হুকা টানে। ছাদে শুকায় একটি রঙিন আলখাল্লা ও পায়জামা। বড় কামরায় হাতেমালি চাদরে আধা শরীর ঢেকে বহিপীরের সঙ্গে কথোপকথন করেন। তার বয়স পঞ্চাশের মতো, মুখে চিন্তার ছাপ। কথা বলতে বলতে হঠাৎ অন্যমনস্ক হয়ে পড়েন। বহিপীরের বয়স কিছু বেশি, কিন্তু মজবুত শরীর। মুখে আধা পাকা দাড়ি, মাথায় চুল ছোট করে ছাটা। পাশের ঘরে হাতেমালির ছেলে হাসেমালি মোড়ায় বসে বসে তার মা খোদেজা ও তাহেরার তরকারি কোটা দেখে। হাসেমালি যুবক মানুষ, অস্থির মতি ও একটুতে রেগে ওঠার অভ্যাস। কখনো সে পায়চারি করে, কখনো বসে, কখনো বা লম্বা হয়ে শুয়ে পড়ে জানালার ধারে বিছানা পাতা বেঞ্চের ওপর। তাহেরার বয়স অল্প, মুখে সামান্য উদ্ভ্রান্ত ভাব। সেটা অবশ্য সবসময় পরিলক্ষিত হয় না। সারা সকাল খোদেজা আর তাহেরা রান্নাবান্নার কাজ করবে। বাইরে যে চাকরটিকে মশলা পিষতে দেখা যাবে, সে থেকে থেকে আসবে যাবে এটা সেটা নিয়ে। পর্দা ওঠার পর হাতেম ও বহিপীরের আলাপ করতে দেখা যাবে বটে, কিন্তু তার আওয়াজ শোনা যাবে না যতক্ষণ পর্যন্ত পাশের ঘরে হাসেমালি ও খোদেজার কথাবার্তা শেষ না হয়। দুই কামরার মধ্যে দরজাটি বন্ধ। কি ঝড়ই হল শেষ রাতে! এমন ঝড় কখনো দেখিনি। সময় মতো খালের ভেতর ঢুকতে না পারলে কে জানে কি হতো। তাহেরার দিকে তাকিয়ে, আপনি ভয় পেয়েছিলেন কি? মাথা নাড়ে কেবল। যে মেয়ে ঘর ছেড়ে পালাতে পারে সে অত সহজে ভয় পায় না। কিন্তু আমি কথা বুঝি না যে তুমি কি করে পালাতে পারলে। কথাটা যেন বিশ্বাস হতে চায় না। কে কখন এমন কথা শুনেছে? একটু থেমে, পালাবার সময় সত্যিই একথা খেয়াল হয়নি যে কোথায় যাব, কোথায় থাকব, কি করে এমন কাজ করি। তাহেরা আবার মাথা নাড়ে। খোদেজা কাজ করতে করতে, কাল ডেমরার ঘাটে আমরা যদি বজরা না থামাতাম আর বিপদে পড়েছ বেখে তোমাকে যদি তুলে না নিতাম, তবে কোথায় থাকতে এখন? যেতেই বা কোথায়? উত্তর না পেয়ে হঠাৎ দেখি তীরে ভিড়। একটা ছেলে কাঁদছে, পাশে অল্প বয়স্কা একটি মেয়ে চুপচাপ বসে আছে। চাকরটা এসে বলল, একটি মুসলমান মেয়ে বিপদ পড়েছে, সঙ্গে একটা ছেলে, সেও ডাকচিৎকার পেরে কাঁদছে। তাদের নাকি কোথাও যাওয়ার জায়গা নেই।
জানেও না কোথায় যাচ্ছে। শুনে ভিড় জমে গেছে। বদলোকেরা তোমাকে চোখ দিয়ে গিলে খাচ্ছে। একাঠো ঠাল্লা মস্করাও করতে শুরু করেছে। থেমে, কথাটা একবার ভেবে দেখ, আমি তোমাকে ডেকে না পাঠালে কি হতো তোমার? সামান্য হেসে, অত ভাবলে কি কেউ পালাতে পারে? ছেলেটি কে ছিল? চাচাতো ভাই। তার কথা সে বলেছে আমাকে। অল্প বয়সের ছেলে, না বুঝে না শুনে ওর কথায় পালানোর সাথী হয়েছিল। কিন্তু ডুনরায় পৌঁছে ছেলেটার হঠাৎ হুঁশ হল, এ কি সে করছে? তখন বলে, পুলিশ এলো, এসে ধরল তাদের। তাছাড়া খিদাও পেয়েছে, অথচ পয়সা নাই কারোর কাছে। ভয় আর খিদায় কাঁদতে লাগল ছেলেটা। অথচ তুমি মেয়ে হয়েও তোমার চোখে না ছিল ভয়, না ছিল কান্না। সাবাস মেয়ে তুমি, এমন মেয়েও কারো পেটে জন্মায় জানতাম না। তাহেরা, আপনার তো বুড়োর কাছে বিয়ে হয়নি, আপনি কি করে বুঝলেন কেন বা কি করে পালিয়েছি? খোদেজা বিস্ময়ে, কথা শোনো, বুড়োর কাছে বিয়ে হলেই এমন করে পালায় না কি কেউ? বিয়ে হলো তকদিরের কথা। কারো ভালো দুলা জোটে, কারো জোটে না। কেউ স্বাস্থ্য সম্পদ সবাই পায়, কেউ পায় না। তাই বলে পালাতে হয় নাকি? ওটা কত বড় গুনাহ তা বোঝো না? তাহেরা মুচকি হেসে উত্তর না দিয়ে জানালার বাইরে তাকিয়ে, নদীতে খালি কচুরি পানা, নদীতে বেগুনি রঙের শাপলা থাকে না, পদ্মপলাশ থাকে না, খালি কচুরিপানা, কেবল কচুরিপানা ভেসে যায়। না, মেয়েটির চিন্তাভাবনা নাই, সুখেই আছে। বাড়িতে কে আছে আপনার? এক নজর হাসিমের দিকে তাকিয়ে, বাপজান আর সৎমা। যে বুড়ো পীরের সঙ্গে বাপজান আমাকে বিয়ে দিলেন, আমরা তার মুরিদ। অবশ্য আমি না, আমার বাপজান ও সৎমাই তার মুরিদ। বছরে দুই বছরে পীর সাহেব একবার এলেই তারা তার খাতির খেদমত করার জন্য অস্থির হয়ে ওঠেন। থেমে হঠাৎ রেগে, আমি কি বকরি ঈদের গরু ছাগল নাকি? কি ঢঙের কথাই যে তুমি বলো। পীরের সঙ্গে বিয়ে হওয়াটা কোনো খারাপ কথা নয়। হঠাৎ মনে পড়ায়, ভালো কথা, পীর সাহেব রাতেও খাবেন নাকি হাসিম? হাসিম না, দুপুরে খাওয়ার পরেই চলে যাবেন। আব্বা অনেক বললেন, কিন্তু তিনি রাজি হলেন না। তার নাকি জরুরি কাজ আছে। পীর সাহেবের লেবাসও দুপুরের মধ্যে শুকিয়ে যাবে। কাল রাতে মাঝিরা তাকে আমাদের বজরায় তুলে না নিলে তিনি হয়তো ডুবেই মারা যেতেন। তার নৌকার সঙ্গে বজরার কি করে ধাক্কা লাগল বুঝলাম না। ঝড়ের সময় বজরা আর নৌকা একই সঙ্গে খালের ভেতরে ঢুকতে চেষ্টা করছিল।
অন্ধকারের মধ্যে আর হাওয়ার ধাক্কায় মাঝিরা বোধহয় ঠিক সামাল দিতে পারেনি। ধাক্কা খেয়ে নৌকাটা এক মিনিটে আধা ডোবা হয়ে গেল। ভাগ্য ভালো, বজরার কিছু হয়নি। মনে হয় ধাক্কা খাওয়ার আগেই পীর সাহেবের নৌকাটা বেসামাল হয়ে পড়েছিল। পীর সাহেব আর তার সঙ্গী দুজনেই কিছুটা নাকানি চুবানি খেয়েছেন। কিন্তু আমাদের বজরায় কি হচ্ছে বুঝতে পারছি না। কোত্থেকে এলো অচেনা অজানা এই মেয়েটি? তারপর পানিতে ডুবে মরতে মরতে বজরায় উঠে যান বাঁচালেন এক পীর সাহেব। হাশেম তাহেরার দিকে তাকিয়ে, এই পীর সাহেব আপনার পীর সাহেব নন তো? না, তাকে ভালো না দেখলেও তার গলা অনেক শুনেছি, নিশ্চয়ই গলা চিনতাম। তাছাড়া তিনি হঠাৎ নৌকা করে এইদিকে যাবেনই বা কোথায়? হাসিম রসিকতা করে, হয়তো আপনার খোঁজে বেরিয়েছেন। তাহেরা কথাটা ভেবে ভয় পায়, কিছু বলে না। তাহলে তো ভালোই হয়, এই বজরাতেই পীর সাহেব আর তার বিবির মিলন হয়, মাঝখানে থেকে আমরা কিছু সওয়াব পাই। তাহেরা হঠাৎ তরকারি কোটা বন্ধ করে অধীরভাবে সোজা হয়ে বসে, না না, অমন কথা বলবেন না। বিরক্ত হয়ে, না, এমন মেয়ে কখনো দেখিনি বাবা। বয়স হলেও পীর হল পীর, তাছাড়া জোয়ান পীর তো দেখা যায় না। পাশে থেকে হাতেমালি ছেলেকে ডাকেন, হাশেম। হাশেম সেই কামরায় যায়। যাওয়ার সময় দরজা খুলে তাহেরা উকি মেরে দেখে, তারপর হঠাৎ স্তব্ধ হয়ে বসে থাকে। তাহেরা আর খোদেজা মাঝে মাঝে আলাপ করবে বটে, কিন্তু এবার তাদের কথার আওয়াজ দর্শকদের নিকট পৌঁছাবে না। হাতেমালি, পাশের ঘরে বসে আছো কেন? পীর সাহেবের সঙ্গে আলাপ সালাপ করো। হাশেম দূরে একটা মোড়ায় বসে। ছেলেটি কলেজে পড়া শেষ করে এখন ছাপাখানা দিতে চায়। বলে, ছাপাখানার ব্যবসা বড় ভালো। আমি কিন্তু অত বুঝি না, শরীরটা আমার ভালো নাই। আমি বলি, কদিন বাঁচি না বাঁচি ঠিক নাই, যতদিন জিন্দা আছি আমার সঙ্গে থাকো। আমার তো আর ছেলেপুলে নাই। কিন্তু কি বলবো, সবই খোদার মর্জি, তার ইচ্ছা বোঝা মুশকিল। কার ভাগ্যে কি আছে তাই বা কে জানে। ধরুন না কেন, আপনার সঙ্গে এইভাবে দেখা হবে এই কথা কি কখনো কল্পনা করতে পেরেছি? কে ভেবেছিল হঠাৎ এমন ঝড় উঠবে, খালের ভেতরে ঢোকার সময় আমার বজরার সঙ্গে আপনার নৌকার এমন ধাক্কা লাগবে যার দরুন আপনার নৌকা আধা ডোবা হবে। কিন্তু সে যাই হোক, আপনার যে শারীরিক কোনো ক্ষতি হয় নাই তার জন্য খোদার কাছে হাজার শকর। তাছাড়া দুর্ঘটনার সময় আপনাকে আমার বজরায় স্থান দিতে পেরেছি, তাতে আমি নিজেকে বড় ধন্য মনে করছি।
বহিপীর, সবই খোদার হুকুম। থেমে আপনার সম্পূর্ণ পরিচয় তো এখনো পাইলাম না। আমার নাম হাতেম আলী। রেশমপুরে আমার যৎকিঞ্চিত জমিদারি আছে। এইটা আমার একমাত্র ছেলে, নাম হাশেম আলী। একটু অস্থির প্রকৃতির। খোদা চাহে তো মতিগত ভালোই। সে যা হোক, কদিন ধরে আমার শরীরটা মোটেই সুবিধার মনে হচ্ছে না। ভাবলাম শহরে এসে দাওয়াই করাই। একাই আসতে চেয়েছিলাম, কিন্তু বিবি সাহেবা আর ছেলেটি একা আসতে দিল না। যাক, এসেছেন ভালোই হয়েছে। আচ্ছা পীর সাহেব, বেয়াদপি মনে না করেন তো একটি সোয়াল করি। আপনার নাম বহিপীর কি করে হল? আপনি লক্ষ্য করিয়া থাকিবেন যে আমি কথাবার্তা বিলকুল বহির ভাষাতেই করিয়া থাকি। ইহার একটি হেতু আছে। দেশের নানা স্থানে আমার মরিদান, এক এক স্থানে এক এক ঢঙের জবান চালু। এক স্থানের জবান অন্য স্থানে বোধগম্য হয় না, হইলেও হাস্যকর ঠেকে। আমি আর কি করি, আমাকে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সব দিকেই যাইতে হয়। আমি আর কত ভাষা বলিতে পারি? সে সমস্যার সমাধান করিবার জন্যই আমি বহির্ভাষা রপ্ত করিয়া সে ভাষাতে আলাপ আলোচনা কথাবার্তা করিয়া থাকি। বহির্ভাষায় আমার একমাত্র জবান। তাছাড়া কথ্য ভাষা আমার কানে কটু ঠেকে। মনে হয় তাহাতে পবিত্রতা নাই, গাম্ভীর্য নাই। আমার কর্তব্য মানুষের কাছে খোদার বাণী পৌঁছাইয়া দেওয়া। উক্ত কার্যের জন্য পুস্তকের ভাষার মতো পবিত্র ও গম্ভীর আর কোনো ভাষা নাই। কথ্য ভাষা হইল মাঠঘাটের ভাষা, খোদার বাণী বহন করার উপযুক্ততা তাহার নাই। হাতেম আলী, আপনি ঠিক কথাই বলেছেন, বইয়ের ভাষার মতো আর ভাষা নাই। একটা কথা পীর সাহেব, দুর্ঘটনায় আপনার যাত্রার ব্যাঘাত ঘটেনি তো? আপনি কি এই শহরেই আসছিলেন? বহিপীর এতস্ত করে, ব্যাঘাত? হ্যাঁ, ব্যাঘাত কিছু ঘটিয়াছে বৈকি, তবে অতি নিকটেই কোথাও আমাকে যাইতে হইবে। একটু দেরি হইল বটে, কিন্তু তাহাতে কিছু আসে যায় না। খাওয়ার দাওয়ার পরই মজবুত দেখিয়া একটি নৌকা ঠিকা করিয়া লইবে, তারপর আবার রওনা হইয়া পড়িব। জানে বাঁচিয়াছে ইহাই যথেষ্ট। খোদার ভেদ বোঝা সত্যিই মুশকিল। কি কারণে এই দুর্ঘটনা ঘটিয়ালেন? মরিতে মরেন কেন আবার বাঁচিয়া রহিলাম, আর আপনার বজনিতেই কেন বা আশ্রয় পাইলাম, তাহা তিনিই জানেন। কেবল ইহাই বলিতে পারি যে নিশ্চয়ই ইহাতে কোনো গূঢ়তত্ত্ব আছে, যাহা এখন বুঝিতে পারিতেছি না। কিন্তু আমি বড় শ্রান্ত বোধ করিতেছি।
আশা করি শরীর খারাপ হইবে না। কত আর ছোটাছুটি করিতে পারি, বয়স তো হইয়াছে। এক একবার ভাবি, যাহা চাহিয়াছিলাম তাহা পাই নাই, কেবল মুড়িদান করিয়াই জীবন কাটাইয়াছি। মুরিদ হওয়ার জন্য লোকেরা দলে বলে আসিয়াছে, কেউ কাঁদিতেছে, কেউ ধন সম্পদ উজাড় করিয়া আমার পায়ে ঢালিয়া দিয়াছে। তাহারাই আমাকে আয়স্পে বাঁধিয়া রাখিয়াছে, আমাকে কোনো অবসর দেয় নাই, এবাদত করিবার ফুরসত দেয় নাই। সারা জীবন কেবল মুরিদের মঙ্গল কামনাই করিয়াছি। কখনো ফল পাইয়াছি, কখনো পাই নাই, সবই খোদার ইচ্ছা। কিন্তু এখনও সময় আছে। মধ্যে মধ্যে ভাবি, সমস্ত ছাড়িয়া ফেলিয়া বাহির হইয়া পড়ি, যেই দিকে দুই চোখ যায় সেই দিকে পা দুইটা আমাকে লইয়া যায়। হাতেম আলী, হয়তো খোদাতা চান না। বহিপীর, খোদেজা, পাশের ঘর থেকে। হাসেম, এক ডাকেই হেকিম উঠে সেই কামরায় যায়। এখন সেই কামরারই কথাবার্তার আওয়াজ দর্শকের কাছে পৌঁছাবে। বহিপীর ও হাতেম আলী হাত মুখ নেড়ে কথা বলতে থাকবে বটে, কিন্তু সে আওয়াজ শোনা যাবে না। খোদেজা, মেয়েটি দেখ কেমন করছে। তুই যখন পাশের কামরায় যাচ্ছিলি তখন খোলা দরজা দিয়ে পীর সাহেবকে সে দেখেছে। ওর সন্দেহ হচ্ছে তিনিই সেই পীর। তাহেরা তরকারি কোটা ছেড়ে সোজা হয়ে বসে, তিনি কে? হাসেম, তার নাম বহিপীর। তিনি এদিককার লোক নন, উত্তরে সুনামগঞ্জে তার বাড়ি। তাহেরা সব হয়ে আপন মনে, ইনি তিনি বহিপীর, যিনি বইয়ের ভাষায় কথা বলেন, বাপচান আর স্যাজ আর মুরিদ, আর যার সঙ্গে আমার বিয়ে হয়েছে। তিনি আমার খোঁজে বেরিয়েছেন। হঠাৎ লাফিয়ে উঠে জানালার কাছে গিয়ে গলা বাড়িয়ে পানি দেখে। হাসেম, আম্মা, উনি কি করছেন ওখানে? তাহেরা এদের দিকে ঘুরে বিস্ফারিত চোখে, খবরদার, আমার কাছে কেউ আসবেন না, এলেই আমি পানিতে ঝাঁপ দেব। আমি সাঁতার জানি না, পানিতে ডুবে মরব। খোদেজা চিৎকার করে, অরে এই মেয়েটা পাগলি দেখছি, কি বলে সে? হাসেম, আম্মা চিৎকার করবেন না, পাশের ঘরে পীর সাহেব শুনবেন। তিনি এখনও জানেন না যে তার বিবি এখানেই আছেন। তাহেরা ব্যঙ্গ করে, তার বিবি, বহিপীরের বিবি। তিনি আমাকে কখনো দেখেননি, তার ঘরও করিনি, খেদমতো করিনি। হাসেম, দেখুন, আপনি ওখান থেকে সরে আসুন, আপনার কোনো ভয় নেই। আপনার কথা পীর সাহেব জানেন না, জানবেনও না, আর খেয়ে দিয়ে দুপুরেই তিনি চলে যাবেন। তাহেরা হঠাৎ নেবে বসে মুখ ঠেকে কাঁদতে শুরু করে। মনে হবে অনেকক্ষণ কাঁদবে, কিন্তু শীঘ্রই চোখ মুছে শান্ত গলায়, আমাকে যখন আশ্রয় দিয়েছেন তখন আর এইটুকুও আমার জন্য করুন। তাকে আমার কথা বলবেন না। হাশেম, না না, কেউ বলবে না। খোদেজা, হাশেম, সে কেমন কথা? পীর সাহেবকে না বলে কি করে পারি? তার সঙ্গে না গেলে কোথায় যাবে মেয়েটা? কে দেখবে তাকে? হাশেম, আম্মা, এখন তো একটু চুপ করুন। তাহেরা, আপনারা আমার জন্য যথেষ্ট করেছেন। ডেমরা ঘাট থেকে তুলে নিয়ে বজরায় আশ্রয় দিয়েছেন। দয়া করে আরেকটু করুন, কারণ আমি পীর সাহেবের সঙ্গে কিচ্ছুতেই যাব না। পানিতে ঝাঁপ দিয়ে মরব, তবু যাব না। আমার কথা অবিশ্বাস করবেন না। হাশেম হঠাৎ জোর দিয়ে, দেখুন, আপনি চিন্তা করবেন না, আপনার কোনো ভয় নেই। আমি কথা দিচ্ছি, পীর সাহেবের সঙ্গে আপনাকে ফিরে যেতে হবে না। খোদেজা, তুই আবার এর মধ্যে অত লম্বা চড়া কথা বলিস কেন? তোর বাপ ফিরে আসুন, তিনি বুঝে শুনে যাই করতে বলবেন তাই করা হবে। পাশের ঘর থেকে পীর সাহেব ডাকেন, হাসিম মিয়া, ওই যে পীর সাহেব তোকে ডাকছেন, গিয়ে দেখ তার কি চাই। তাছাড়া এ ঘরে তোর অত ঘুরঘুর করার কি প্রয়োজন? মেয়েটারও যেন একটু লজ্জা সরম নাই, থাকলে কি এমন করে পালাতে? বহিপীর, হাশেম বাবা, ও হাশেম মিয়া। হাশেম গলা উঁচিয়ে, এই যে আসছি পীর সাহেব। তারপর মায়ের দিকে তাকিয়ে, আম্মা, ছেলে হয়েও আপনার সঙ্গে কোনো দিন এত কথা বলি নাই বা মুখের উপর জবাব দিই নাই, কিন্তু এখন সব যেন কেমন ওলট পালট হয়ে গেছে, কাজেই আমাকে বলতেই হচ্ছে। আম্মা, শোনেন আমার কথা। পথ থেকে একটা বিপন্ন মেয়েকে তুলে নিয়েছেন। ভুল করে হোক আর যাই করে হোক, তিনি ঘর ছেড়ে পালিয়েছেন। সেটা একটি মেয়ের পক্ষে সোজা কথা নয়। আপনি বুঝতেই পারেন তার মনের অবস্থা আপনার আমার মতো নয়। হলে কি তিনি পানিতে ঝাঁপ দিয়ে নিজের হাতে নিজের জান দেওয়ার কথা বলতেন? তাছাড়া ডেমরার ঘাটে তাকে বিপন্ন অবস্থায় দেখে আপনার মনে যখন মমতা জেগেছিল, তাকে না চিনে না জেনেও যখন নিজের বোজরায় তুলে নিয়েছেন, তখন তার প্রতি আপনার কি একটু দায়িত্বও নেই? আম্মা, তাকে এখন আর কোনো কথা বলবেন না, একটু সবুর করে থাকুন। উনি যদি সত্যি হঠাৎ পানিতে ঝাঁপ দেন, তখন আপনি কি একা তাকে ঠেকাতে পারবেন? খোদেজা, তুই কি চাস? পীর সাহেবের বিবিকে নিয়ে তোর এত মাথা ব্যথা কেন? হাশেম, আমি বরঞ্চ পাশের ঘরে যাই, পীর সাহেব বারবার ডাকছেন। দ্রুত পায়ে পাশের ঘরে চলে যায়। খোদেজা কয়েক মুহূর্ত নতমুখে বসে থাকা তাহেরার দিকে তাকিয়ে থেকে তারপর আবার রান্নায় হাত দেন। বহিপীর, এমন জোয়ান মর্দ ছেলে মায়ের আঁচল ধরিয়া বসিয়া থাকিবার অভ্যাস কেন?
হাশেম, রান্নাবান্না হচ্ছে, একটু সাহায্য করছিলাম। কেন ডাকছিলেন? বহিপীর, বিশেষ কিছু না, ভাবিতেছিলাম আপনার হইল কি, হঠাৎ নিরুদ্দেশ হইলেন না তো? হাশেম, কি করে নিরুদ্দেশ হই? পানিতে ঝাঁপ দিয়ে না পড়লে ওই কামরা থেকে তো আর পালানো যায় না। বহিপীর, উত্তম কথা, উত্তম কথা। হাসিম, উত্তম কথা কেন বলছেন পীর সাহেব? না না, উহা একটি কথার কথা, কিন্তু যে জন্য ডাকিয়াছিলাম। আরে তাই তো, কি জন্য ডাকিলাম তাহা আর মনে পড়িতেছে না। বোধ হয় একাকী বসিয়া বসিয়া ভালো লাগিতেছিল না। সর্বদা ওয়াজ নসিহত করিবার অভ্যাস, কাহারও সঙ্গে কথা না কহিয়া বেশিক্ষণ থাকিতে পারি না। তাছাড়া একাকী চুপচাপ বসিয়া থাকিলে মনে অশান্তি হয়। সে কথা যাক, আপনার আব্বা ফিরিতে এত দেরি করিতেছেন কেন? হাশেম পাড়ের দিকে তাকিয়ে, এই যে তিনি ফিরেছেন। হাতেম আলী অতি ধীর পায়ে প্রবেশ করেন। তার মুখ চিন্তাভাবাচ্ছন্ন, তাকে আরও দুর্বল দেখায়। লাঠি হাতেই তিনি তফাতে বেঞ্চির ওপর বসে নীরব হয়ে থাকেন। হাশেম, আব্বা, আপনার কি হয়েছে? আপনাকে অমন দেখাচ্ছে কেন? বহিপীর, হাতেম আলী কোনো উত্তর না দেওয়ায়, খোদা না করুন কোনো দুঃসংবাদ নাই তো জমিদার সাহেব? হাতেম আলী মুখ তুলে চেয়ে, দুঃসংবাদ? না, দুঃসংবাদ আর কি, তবে অসুস্থ শরীরে চলাফেরা করায়ও একটু হয়রান বোধ করছি। হাশেম, আমাকে এক গ্লাস পানি এনে দাও। হাশেম ক্ষিপ্রগতিতে পাশের ঘরে যায়, গিয়ে নিজেই কলসি থেকে পানি ঢালে। খোদেজা, পানি কার জন্য হাশেম? আব্বার জন্য। তাকে অত্যন্ত হয়রান দেখাচ্ছে। কেন হয়রান দেখাচ্ছে? কি হয়েছে তার? ডাক্তার কি বলল হাশেম? দ্রুত পায়ে বেরিয়ে যেতে যেতে, এখনও জানি না। হাতেম আলী পান করে, হাশেম, আমি পীর সাহেবের সঙ্গে একটু কথা বলতে চাই, তুমি পাশের ঘরে যাও। হাশেম অধীর হয়ে, কি এমন কথা আপনি পীর সাহেবকে বলবেন আমি শুনতে পারি না? যাও বাবা, বাপের মুখের ওপর কথা কহিও না। হাশেম গ্লাস তুলে নিয়ে পাশের ঘরে চলে যায়। গিয়ে শটান বেঞ্চিতে লম্বা হয়ে শুয়ে পড়ে। খোদেজা উঠে এসে পাশে দাঁড়িয়ে আলাপ করে, কিন্তু তার আওয়াজ শোনা যাবে না। হাতেম আলী মেঝের দিকে চেয়ে, পীর সাহেব, আমার মাথার ওপর হঠাৎ যেন আকাশ ভেঙে পড়েছে। চারদিকে আমি অন্ধকার দেখছি, আমার পায়ের তলা থেকেও যেন মাটি সরে যাচ্ছে। বহিপীর, খুলিয়া বলেন, আমাকে বলিতে দ্বিধা করিবেন না। হামেদ আলী, আপনার বহুত মেহেরবানি পীর সাহেব, যে আপনি দুঃখের কথা শুনতে যাবেন, তাতে একটু ভরসা পাচ্ছি। আপনাকে বলে মনের চিন্তা হয়তো লাঘব হবে, হয়তো আপনি আমাকে একটু পথ বদলে দিতে পারবেন। সত্যি আমি কোনো পথ দেখছি না। এখন কি করে যে নিজের পরিবারের কাছে আর দেশের দশজনের কাছে মুখ দেখাবো জানি না। খোদা যা করেন তা ভালোর জন্যই করেন, আজই তাহার আরেকটি প্রমাণ হাতে নাতে পাইয়াছি। আপনি দিল খুলিয়া সমস্ত কথা আমাকে বলেন। হাতেম আলী, প্রথমে একটি ব্যাপারে আমি আপনার কাছে মাফ চাই। আমি আপনার কাছে একটা ঝুট কথা বলেছি। বলেছি আমার শরীর অসুস্থ, দাওয়াই করার জন্য শহরে এসেছি। সে কথা সত্যি নয়। তবে চিন্তায় কদিনে এত কাহিল হয়ে পড়েছি যে রোগশয্যায় আছি বলেই মনে হয়। শরীরে এক ফোঁটা রক্ত নেই যেন। কিন্তু পীর সাহেব, অসুখের ভান না করে আমার উপায় ছিল না। ব্যাপারটা গোপন রাখব ভেবেই অসুখের ভান করেছিলাম। মুখে দুশ্চিন্তার যে ছায়া পড়েছিল, সে দুশ্চিন্তার যুক্তিসঙ্গত কোনো উত্তর ছিল না। ওরা যখন সঙ্গে আসতে চাইল, অসুখের কথা শুনে তখন জোর করে নাও করতে পারলাম না। একবার ঝুট কথা বললে উপায় নেই, তখন একটার পর একটা বলতে হয়। একবার শুরু হলে তার শেষ নাই। কিন্তু এখন সব কিছু শেষ হয়েছে। আসল কথাটা আর মিথ্যা কথা দিয়ে ঠেকা দেওয়া যায় না।